2 বছর পর Cox's Bazar গেছি, গিয়ে ৩,৩০০ টাকার একটা হোটেলে উঠছি। তাও কি ভাই, হোটেলের রুম থেকে সমুদ্র দেখা যায়, কড়া একটা ওয়েদার পাইছিলাম। আমি তো একেবারে কোলবালিশ নিয়ে 3-4 দিনের জন্য চলে গেছিলাম। এই টাকায় আবার দুইজনকে বুফে ব্রেকফাস্টও দিছে, তাও কি সমুদ্র দেখতে দেখতে। আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা একটা গ্রুপ ট্যুর দিচ্ছি। অনেক খাওয়া দাওয়া হয়েছে, অনেক মজা হয়েছে। লিটারেলি বিকাল 4টায় ঢাকা থেকে রওনা দিছি, আর পর দিন ভোর 5টার সময় আমরা Cox's Bazar পৌঁছাইছি। এত খাওয়া দাওয়া করছি, ইভেন ট্রাক ড্রাইভারদের হোটেলও আমরা ছাড়ি নাই। ভাত খাইছি, খিচুড়ি খাইছি, খেয়ে সবকিছু ফাটাই ফেলছি। মানে কি ফাটাইছি ভাই, নিজের জামা কাপড়, ঠিক আছে, পুরান জামা কাপড়ে আর ঢুকতেছি না। ফুল ব্লগটা আমার ইউটিউবে পাবেন, এটা হচ্ছে শর্ট ব্লগ। এখন বলি, জার্নিটা শুরু হয় আমাদের কুমিল্লা হাইওয়ে এনে খিচুড়ি খাওয়া দিয়ে শুরু করে। মানে আকিফ কেরা উঠাইছে, সবাইকে নিয়ে খিচুড়ি খাবে। তা আমরা হচ্ছে টোটাল মনে হয় 14 জন গেছিলাম। তো ফার্স্টে আমরা বসলাম, বসে যে যে যার যার মতো অর্ডার দিল। আকিফ অর্ডার দিছে হচ্ছে খিচুড়ি, তারপর হচ্ছে বিফ চিকেন ফ্রাই অর্ডার দিছে, আর কেউ ধরেন পরোটা খাইছে, ডিম খাইছে, চা খাইছে। আমার তো ভাই হাইওয়ে ইনের খিচুড়িটা অনেক মজা লাগে, গরম গরম রান্না করে দেয়, একটু মাখা মাখা থাকে, সাথে হচ্ছে চিকেন ফ্রাইটা করে দেয়। বাট কপালটা এতই খারাপ ছিল, সেই দিনের চিকেন ফ্রাইটা মানে ভাইজা মানে মনে হয়েছিল কাক ফ্রাই করে দিছে। যাই হোক ব্যাপার না। আকিফ যে বিফটা নিছিল, বিফটা আমি নিছিলাম। ওদের বিফটা আগে বেটার ছিল, এখন বিফটা মনে হয় যে একটু মিষ্টি মিষ্টি হয়েছে। চিকেন ফ্রাইটা সার্ভ করতে লেট করতেছিল, তো আমি হচ্ছে বিফ দিয়েই আমার ফার্স্ট ব্যাচটা স্টার্ট করি। এরপর চিকেন ফ্রাইটা যে নিয়ে আসলো এত শক্ত, মানে আমার মনে হয় ডাবল ফ্রাই করছে। এরপর ওইটা খেয়ে হচ্ছে একটু চা নিলাম, মানে আকিফ যেটা নিয়েছিল ওইটা আমি একটু টেস্ট করলাম। এরপর হচ্ছে আমরা সবাই বাইরে গল্প করতেছিলাম, আড্ডা দিচ্ছিলাম। মানে কি আড্ডা জানেন, এরপরে কোথায় খাবো, মানে আমরা একটা ব্যাচ তো খিচুড়ি খাইছি, অনেকে আবার হচ্ছে পরোটা খাইছে, তো ওরাও তো হচ্ছে রাতে ডিনার করবে। তো সবাই মিলে ঠিক করলো যে কুমিল্লা থেকে মানে 15-20 কিলো সামনে নাকি একটা ভালো হোটেল আছে। দীপ্ত ভাই বলল ওটা নাকি ট্রাক ড্রাইভারদের ভাতের হোটেল, ইভেন হোটেলটার নামই হচ্ছে ড্রাইভার হোটেল। তো ওখানে নাকি মাটির চুলায় গরুর মাংস রান্না করে, ভাত দেয়, ডাল দেয়, তো ওইটা খাবে। তো আমরা 3 গাড়ি সবাই মিলে একসাথে চলে গেলাম ড্রাইভারদের হোটেলে। মানে আমার আর আকিফের তো খাওয়ার প্ল্যানই ছিল না, কেমনে ভাই আধা ঘন্টা আগে খিচুড়ি খাইছি। ওখানে গিয়ে দেখলাম I high, গরুর মাংসের কালারটা যেই সুন্দর, কড়াইয়ের মধ্যে চিক্কর করতেছে, গরম ডাল ভাত দিয়ে ধোয়া উঠতেছে। এরপর তাড়াতাড়ি লজ্জা ফেলে আকিফকে বললাম, চলো তুমি আর আমি একটা নেই, দুইজন হাফ হাফ করে খাই। এরপর গরম ভাত নিলাম, আর গরুর মাংসটা এত মজা ছিল, এত ভাল লাগছে। তো গরুর মাংসটা দিয়ে মেখে অল্প একটু ডাল নিয়ে হচ্ছে আর কি একটু খাইলাম। ট্যুরে গেলে একটু খাওয়া দাওয়া হয়, খাইলে ওরকম কিছু হয় না, খালি আসার পর দেখবেন আগে জামা কাপড়গুলাতে ঢুকতে পারতেছেন না।
আমাদের Cox's Bazar এ যাওয়ার কোনো তাড়াই ছিল না, মানে রিল্যাক্স, ঘুরতেছি ফিরতেছি খাইতেছি, স্টপেজ নিচ্ছি, ধীরে সুস্থে যাব। এরপর আমরা চলে গেলাম বারকোডে, মানে চট্টগ্রামে চলে আসছি। তখন কয়টা বাজে ধরেন রাত 12:45 বাজে। চট্টগ্রাম আসছি, পিরান খান ভাই আমাদের সাথে জয়েন করছে, ওনারও যাওয়ার কথা ছিল, বাট উনি হচ্ছে নেক্সট দিন আমাদের সাথে জয়েন করবে। অলরেডি তো আপনারা পার্ট 3 ব্লগ দেখে ফেলছেন। এরপর হচ্ছে আমরা অনেক কিছু অর্ডার দিছি, মানে অনেক কিছু কি সবাই মিলে ধরেন টুকটাক, সবাই তো ফুল, কেউ খিচুড়ি না হয় কেউ গরু। তো আমরা হচ্ছে ফুচকা নিয়ে শেয়ার করে খাচ্ছিলাম, ফালুদা দুইজন শেয়ার করে খাইছি। ইভেন আমার পেটের মধ্যে যে কি ঢুকছিল, আমার মন চাইছে কি জানেন, ওই যে বারকোডের যে পিৎজা স্যান্ডউইচটা আছে না, এটা এক টুকরা খাইতে পারলে ভাল লাগতো। মানে এখন আমার চিন্তা করে ভয় লাগছে, ভাই তুই তোর এই পেটে এগুলি ঢুকাইলি কেমনে। যাই হোক ব্যাপার না, বাদ দেন। এরপর হচ্ছে আমাদের চট্টগ্রাম থেকে বের হইতে হইতে রাত 2টা বেজে যায়। এরপর হচ্ছে আমরা কর্ণফুলী টানেল দিয়ে Cox's Bazar চলে আসি। এই ভিউটা মানে অনেক ভাল লাগে, মোবাইল রেডি করে বসে থাকি, জানি এই ঢাল থেকে নামার পরেই সমুদ্র দেখতে পারবো। তো আমাদের হোটেল আগে রিজার্ভ করা ছিল। এখন আসেন হোটেলের ডিটেলসে। হোটেলটা ছিল হচ্ছে ফুয়াং ডমিনেস রিসোর্ট। ওরা হচ্ছে 35% ডিসকাউন্ট চলতেছে, খুব ভালো একটা ডিল দিছে, মানে 3350 সামথিং এরকম টাকায় দুইজনের থাকা এবং সকালে বুফে ব্রেকফাস্ট। তো আমরা সবাই হচ্ছে এই হোটেলটাই বুক করেছিলাম। এই যে আমার লাগেজ নিয়ে আমরা চলে যাচ্ছি, দোতলা একটা রিসোর্ট, রুমগুলা খুবই সুন্দর, মানে থাকতে আরাম। এই টাকায় এই কোয়ালিটির হোটেল আমি অন্তত আগে পাই নাই। রুমগুলা যথেষ্ট সুন্দর, বাথরুমও ভালো, পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। এরপর আমরা ফ্রেশ হইলাম। ফ্রেশ হওয়ার পর ব্যালকনিতে গিয়ে দেখি ভাই ওয়েদার তো মাথা নষ্ট, মানে টোটালি কাহিনী চেঞ্জ, পোল্টি বৃষ্টি পড়া শুরু করলো, ওয়েদার ঠান্ডা হয়ে গেল। একদম ব্যালকনিতে দাঁড়াই এই লাবণী পয়েন্টের এই সি বিচ দেখা যায়। আমার তো ভাই খুব ভাল লাগছে। কঠিন একটা ঘুম দিয়ে বিকালবেলা ঘুম থেকে উঠবো। এরপর কিন্তু আমার ব্লগের আরও 3টা পার্ট আসতেছে, সেটা কোনোভাবে মিস করা যাবে না। তো এই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর হোটেলের ডিটেলস কিন্তু আমার কমেন্ট সেকশনে থাকছে। আজকের মতো বাই বাই। আবার নেক্সট দিন কি করলাম সেটা নিয়ে কিন্তু একটা ব্লগ আমার ইউটিউবে আসতেছে।